আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য ও গোলামের জন্য কবুল করুন, আর তারা আমাদের পথ প্রদর্শক হোক, আর আমরা তাদের পথে তাদের চাল চলন, তাদের আদর্শ নীতি নৈতিকতা দেখে আমরা উদ্বুদ্ধ হই, আমরাও আমাদের ভবিষ্যৎ জেনারেশনকে তৈরি করি।
আল্লাহ যে আয়োজন করছি আপনারা ইফতার করানোর, আসলে আমাদের তৌফিক আসিল না, আপনাদের সাহায্য সহযোগিতার কারণে আমরা ইনশাআল্লাহ এত দূর পর্যন্ত আইতাম পারছি। খাস করে আমরা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমরা মাফ করে দিবা, আর দোয়া করবা ইনশাআল্লাহ আমরা গ্রামের যুবক হল যাতে ইনশাআল্লাহ দিনের লাগি আল্লাহ তাআলা কবুল করেন। সবাইরে দোয়া করবা যাতে আল্লাহ তাআলা ওই সবাইরে দিনের পথে কবুল করেন, আর ইনশাআল্লাহ আমরা সংগঠনটা বা গ্রামের যুবক হল যাতে আরো বড় আয়োজন করতে পারে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবা।
আমাদের গ্রামের যুবকরা আপনারা দেখতে পারছেন, আমার বয়সী অনেক যুবকরা এই আয়োজনটা করছে।
ربياني صغيرا. اللهم إنك عفو تحب العفو فاعف عني يا كريم. اللهم إنك حسبنا الله ونعم الوكيل، المولى ونعم النصير.